তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত কোনটা? জীবনে ভালোবাসায় পড়া একটা পুরুষ মানুষ খুঁজে পাওয়া। একটা পুরুষ আসলেই সুন্দর হয় যখন সে ভালোবাসায় পড়ে। সত্যি কি বলতো, একটা ছেলেকে একটা পুরুষ তার ভালোবাসাই বানাতে পারে। যে ছেলেটা একটা সময় দিব্যি ঘুরে বেড়াতো, সে একটা সময় সবকিছু সামলে রাখার, আগলে রাখার চেষ্টা করে। যে ছেলেটা কখনোই কোনো কিছু নিয়ে খুব একটা ভাবত না, জীবনে নিজের কঠোর দিকটাই মানুষকে দেখানোর চেষ্টা করত, সেই ছেলেটাও ভালোবাসায় পড়ে নরম হয়ে যায়। যে ছেলেটা বলতো ধুর ভালোবাসা না ছাই, এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই, সেই ছেলেটাই যখন ভালোবাসায় পড়ে তখন সে শুধুই তার পছন্দের মানুষটাকে যত্ন করে, তার পছন্দের মানুষটাকে আগলে রাখার চেষ্টা করে সারাটা জীবন নিজের কাছে। যখন সে ভালোবাসায় পড়ে তখন এতটাই ভালোবাসে যতটা কেউ কাউকে ভালোবাসতেই পারবে না। যে ভালোবাসায় থাকে না কোনো মিথ্যে, থাকে শুধু মায়া আর ভালোবাসা। তাই তো মানুষ বলে যে শুধু ছেলেদেরকে বুঝে আগলে রাখতে হয়, তারপর তারাই শেখায় কিভাবে ভালোবেসে যেতে হয় নিঃস্বার্থভাবে সারাটা জীবন। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.